আসসালামু আলাইকুম। আজকে দারুণ একটা জিনিস দেখাবো। এইখানে এই গরমের মধ্যে যারা ফুড ডেলিভারি করে গালফে, মিডল ইস্টে যারা গরমের মধ্যে ফুড ডেলিভারি করে, তাদের জন্য কি যে একটা সুযোগ সুবিধা, সুন্দর একটা সুবিধা করে রাখছে। এটা আরবের প্রায় বাসার সামনে আছে এই ধরনের সিস্টেম। এতে করে হয় কি, যারা আমরা গালফে থাকি বা যারা বাইরে কাজ করে গরমের মধ্যে, তাদের জন্য একটা সুন্দর সুবিধা। আমি দেখাইতেছি, এক মিনিট। একটা ফ্রিজ দেখা যাইতেছে দূরে, এটা অনেক বাসার সামনে আছে এই ফ্রিজগুলা। এখানে পানি রাখে, কেউ রাখে, কেউ যার প্রয়োজন হয় আবার লয়ে যায়। পানি আছে, খাদ্য আছে, কি কয় এটা, বিরিয়ানি, অনেক সময় ঠান্ডা পানি, এগুলি পাওয়া যায়। ভাই, পানি ঠান্ডা হয়েছে নি ভাইয়া? পানি <laughs> ঠান্ডা হইবার সুযোগ পাইতেছে না তো, ঠান্ডা হইবার সুযোগ পাইতেছে না। হ্যাঁ, তো এই ব্যবস্থাটা অনেক সুন্দর ব্যবস্থা। একটা ফ্রিজ করা করে দিছে, বাস কেউ এনে রেখে দিতে আছে, আবার যার প্রয়োজন হয় আবার নিতে আছে। খুবই সুন্দর একটা ব্যবস্থা, মাশাআল্লাহ।